গাদোপোতা উত্তর ও দক্ষিণ জামে মসজিদের মিলাদুন্নবীর তারিখ পরিবর্তন। কয়েকদিন ধরেই শীতলকুচির বিস্তীর্ণ এলাকায় চলছে মুষলধারে বৃষ্টি। সেই বৃষ্টির জেরে ঘর থেকে বেরোনো মুশকিল হয়ে দাঁড়াচ্ছে। তাই এই প্রাকৃতিক দুর্যোগের কারণে মিলাদুন্নবী প্রোগ্রামের তারিখ পরিবর্তন করল কমিটিবৃন্দ। আজ অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর এই প্রোগ্রাম হওয়ার কথা ছিল। প্রাকৃতিক দুর্যোগের কারণে সেই প্রোগ্রাম পিছিয়ে আগামী তেসরা অক্টোবর বৃহস্পতিবার করা হলো। তাই আপামর শীতলকুচিবাসীকে আগামী তেসরা অক্টোবর সবাইকে আসার আহ্বান জানাচ্ছেন কমিটিবৃন্দ।
আজকে তোমাদের কর্মসূচি কি ছিল?
আজকে আমাদের কর্ম ছিল গাদোপোতা উত্তর দক্ষিণ জামে মসজিদে মিলাদুন নবী যে তারিখটা করা ছিল সেই তারিখটা বৃষ্টির কারণে তারিখটা পরিবর্তন করা হয়েছে। পরিবর্তন করে আগামী তিনে অক্টোবর বৃহস্পতিবার করা হয়েছে।
আচ্ছা, তাহলে আগামী বৃহস্পতিবার আপনাদের ডেট ফাইনাল হয়েছে।
হ্যাঁ
আপনাদের অনুষ্ঠান এই সামনে বৃহস্পতিবারে আপনারা করবেন।
হ্যাঁ,
তো আমাদের দর্শকদের কি জানাতে চান?
আমরা চাই ওই দিন সকল এলাকার যে মুসলিম গণনা দলে দলে আমাদের এই মসজিদে জলসা উপস্থিত হবে।
আপনারা কে কোন দপ্তরে আছেন?
আমি এই মসজিদের সভাপতি।
আমি এই জামাতের ইমাম এবং এই কমিটির আমি সভাপতি।